রাধে রাধে বন্ধুরা, আমাদের সবাইকারই ফোনে তো ইউটিউব অ্যাপ আছে। তো আমরা ইউটিউব অ্যাপের মধ্যে ভিডিও দেখি, গান শুনি, কিন্তু কোনো ভিডিও বা কোনো গান শোনার পরই যখন ভিডিওটা বা গানটা যখন শেষ হয়ে যায় তখন কী হয় বলুন তো, ম্যানুয়ালিভাবে কোনো একটা গানকে আবার চালাতে হয় বা কোনো একটা ভিডিওকে আবার চালাতে হয়, ওটা অটোমেটিক চালু হয় না। তো আজকের ভিডিওটা আমি এমন একটা সেটিং দেখিয়ে দেবো ইউটিউবের, যার মাধ্যমে আপনারা এর প্রত্যেকটা মানে আজকের প্রত্যেকটা আপনারা যে কোনো গান শুনবেন বা কোনো ভিডিও দেখার পরই অটোমেটিক সেই অন্য ভিডিও বা অন্য একটা গান প্লে হয়ে যাবে অটোমেটিক নিজে থেকেই। তাহলে সেই সেটিংটা যদি আপনারা জানতে চান তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখে নিন, কোনো ভিডিও শেষ হওয়ার পরই আর কোনো গান শোনার পরই সেটা অটোমেটিকভাবে অন্য একটা গানে শিফট হয়ে যাবে বা অন্য একটা ভিডিও চলতে শুরু করে দেবে। তাহলে সেই সেটিংটা তাহলে দেখে নিন। তো প্রথমে কি করবেন, ইউটিউব অ্যাপে ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপটি ওপেন করে নেওয়ার পরই কি করবেন, ডান দিকে যে ইউ লোগোটা আছে, ইউ যে আপনার প্রোফাইল লোগোটা আছে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই উপরে ডান দিকে সেটিং বা একটা গিয়ারের আইকন আছে, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন এখানে 4 নম্বরে দেওয়া আছে অটো প্লে। অটো প্লে এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরেই দেখতে পাবেন auto play next video when you finish a video another plays automatic. তো এখানে বোঝাতে চাচ্ছে এটাই যে একটা ভিডিও আপনি যখন শেষ করবেন অপর একটা ভিডিওতে সেটা রূপান্তরিত হয়ে মানে স্টার্ট হয়ে যাবে, অন্য ভিডিওটাকে আপনাকে আবার হাত দিয়ে চালাতে হবে না, অটোমেটিক নিজে থেকে চালু হয়ে যাবে। তো এখানে নিচে দেওয়া আছে মোবাইল ফোন স্ল্যাশ ট্যাবলেট, মানে আপনি এটা মোবাইল ফোনের জন্য ইউজ করতে পারেন, আবার ট্যাবলেটের জন্য ইউজ করতে পারেন। তো আমরা ডান দিকে এই যে সেটিংটা অফ আছে তো এটা অন করে দেবো। অন করে দেওয়ার পরে তাহলে আজকের প্রত্যেকটা আপনার যখনই কোনো ভিডিও শেষ করবেন বা কোনো গান শেষ করবেন সেটা অটোমেটিকভাবে নিজে থেকে চালু হয়ে যাবে, ম্যানুয়ালি ভাবে টাচ করে করে আর চালু করতে হবে না। তো বন্ধুরা এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ভিডিও দেখার এক্সপিরিয়েন্স বা গান শোনার এক্সপিরিয়েন্সটাকে খুব সুন্দরভাবে নিতে পারবেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে থাকেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।